আসুন আজকে একটা গল্প বলি। অনেক তো ভিডিও দেখাইলাম, তো আজকে বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজতে ভিজতে একটা গল্প শোনাইতে মন চাইলো। গল্পটা কিন্তু অনেক শিক্ষণীয়, আশা করি গল্পটা মন দিয়ে শুনবেন। তো চলুন গল্পটা শুরু করা যাক। একটা বাড়িতে একটা ইঁদুর ঢুকছিল। ওই বাড়িতে ইঁদুরের কারণে বাড়ির মালিক ইঁদুর মারা ফাঁদ যে মেশিন আছে না, ওইটা নিয়ে বসাইছে। তো ইঁদুর সেটা দেখতে পাইছে। ইঁদুর সাহায্য চাইতে ওই বাড়িরই এক মুরগির কাছে গেছে। তো মুরগিকে বলে যে আমার জন্য ফাঁদ পাতা হয়েছে, তুমি আমাকে একটু সাহায্য করো। মুরগি প্রথমে সব শুনে পরে গিয়ে দেখে যে ফাঁদটা তার জন্য না। তো মুরগি তখন বলে এই ফাঁদটাতে আমার কোনো কিছু যায় আসে না, এই ফাঁদটা আমার কিছু করতে পারবে না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তো ইঁদুর তখন কি করবে? তো ইঁদুর নিরুপায় হয়ে গেল ওই বাড়ির আরেকটা পোষা প্রাণী ছাগলের কাছে। ছাগলের কাছে গিয়ে সে বিস্তারিত খুলে বলে এবং সে সাহায্য চায়। ছাগল সব দেখে শুনে বলে এই ফাঁদ তো আমার কিচ্ছু করতে পারবে না, এই ফাঁদে আমার কিচ্ছু যায় আসে না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, কারণ এই ফাঁদটা আমার জন্য না। তো ইঁদুর নিরুপায়। তখন ইঁদুর লাস্ট পর্যায়ে যায়, ওই বাড়ির গরু আছে, পালিত গরু, ওই গরুর কাছে গেছে সাহায্য চাইতে। তো গরুও ওই একই কথা বলে যে আমার মতো বড় প্রাণীকে ওইটুকু ফাঁদে কিচ্ছু করতে পারবে না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, তোমার কাজ তুমি করে নাও, কারণ ওই ফাঁদ আমার কিছু করতে পারবে না। তো ইঁদুর নিরুপায় হয়ে কিচ্ছু করার নাই, সে ফিরে আসে এবং সে ভাবতে থাকে, আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকে। এদিকে একদিন ওই ইঁদুর ফাঁদে একটা কি যেন নড়ে ওঠে হঠাৎ। তো ওই বাড়ির মালকিন ওই শব্দ শুনে ওই ফাঁদে যায়, মানে দেখে আর কি যে এখানে কোনো একটা কিছু পড়ছে। তো ওই মালিক ওই ফাঁদটাতে, মালিক মালকিন আর কি, মালিকের ওয়াইফ, তো ওই ফাঁদটাতে হাত দিছে অন্ধকারে, রাতের অন্ধকারে, দিলে একটা কামড় দিছে মালিকের বউয়ের হাতে। তো এই কামড়টা খায়ে ও ভাবছে ইঁদুরে কামড় দিছে। পরে ওর হাজব্যান্ড এসে দেখে যে ইঁদুরে কামড় দেয় নাই, ওই ফাঁদের মধ্যে একটা সাপ আটকা পড়েছিল, সাপে কামড় দিছে। তো তখন ওই সাপের কামড়ের কারণে ওই গৃহিণী অনেক অসুস্থ হয়ে যায়। আর এর ফলে মালিক অনেক চেষ্টা করে, অনেক ডাক্তার কবিরাজ দেখায়, কিছুই হয় না। পরে ডাক্তার বলে যে ওনাকে একটা মানে মুরগি খাইতে দেন, যদি একটু অসুস্থতা কমে, দুর্বল তো, একটু মুরগির মাংস টাংস দেন। তো এখন বাসায় এসে কী করা, সে একটা মুরগি আছে, সে একটা মুরগি প্রথমে জবাই করে দিছে। তো ওই মুরগিটা খাওয়া শেষ, তারপরে আরও অসুস্থ হয়ে যায়।
তো বাসাতে অসুস্থ রোগী থাকলে তো মেহমানের ভিড় জমে। এখন ওই মেহমানের ভিড় জমছে, তাই মেহমানদের খাওয়াইতে যায় সেই ছাগলটাও জবাই করে দেয়, কারণ মেহমান মেলা হয়ে গেছে। তো এরপরে গৃহিণী তাও সুস্থ হয় না, আরও অসুস্থ হয়। পরে মহিলার হাজব্যান্ড বাধ্য হয়ে তাদের সেই পালিত একটি গরু ছিল সেটাও বিক্রি করে দেয় তার স্ত্রীর সুচিকিৎসার জন্য। তো যাই হোক, এ থেকে আমাদের একটি শিক্ষার বিষয় আছে, সেটা হচ্ছে যে কেউ কারোর ক্ষতি কখনোই করতে পারে না। আসলে কারোর জন্য ফাঁদ পেতে রাখলে সেই ফাঁদে নিজেকেই পড়তে হয়। এজন্য কেউ সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।